ইতিহাসের পাতায় কিছু এমন নাম হয় যা শুধুই ক্ষমতা বা জয়ের গল্প বলে না, তারা সাক্ষ্য দেয় এক সীমাহীন একাকিত্ব আর দুর্গম পথের। বাংলাদেশের ইতিহাসে এমন কিছু ব্যক্তি আছেন যাদের নাম কেবল রাজনীতি নয়, ইতিহাসের বাকবদলকেও সংজ্ঞায়িত করে। তিনি সেই ব্যক্তি যাকে উপেক্ষা করে গণতন্ত্রের গল্প লেখা প্রায় অসম্ভব। তিনি সেই কিংবদন্তি যাকে দমিয়ে দিতে স্বৈরশাসন, রাজনৈতিক প্রতিহিংসা এবং ব্যক্তিগত জীবনের শোক সবকিছুই ব্যর্থ হয়েছে। ১৯৯১ সালে যিনি সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, ২০০৮ সালের পর থেকে তিনিই কেন রাজনৈতিক প্রতিহিংসার সবচেয়ে বড় শিকার? যে নারী স্বৈরাচার আর সামরিক বুটের শব্দেও কাঁপেননি, তার ঘরের দরজায় এখন মৃত্যুর ছায়া নেমে এসেছে। একজন গৃহবধূ কিভাবে পরিণত হলেন বাংলাদেশের লৌহ মানবী? কেন 1-11-এর সেই ক্ষমতার -2 ফর্মুলা তার কাছে এসেই ভেস্তে গেল? এবং কেন ফ্যাসিবাদী শাসনের মধ্যেও মিথ্যা মামলা ও কারাবাস তাকে জনগণের চোখে গণতন্ত্রের কেন্দ্রীয় স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠিত করল? ১৯৮১ সালে জিয়াউর রহমানের হত্যার পর বিএনপি যখন অস্তিত্ব সংকটে, তখন বিচারপতি আব্দুস সত্তার দায়িত্ব নিলেও দলের জন্য প্রয়োজন ছিল এক প্রবল প্রাণশক্তি। এই শূন্যতার ডাক শুনেই খালেদা জিয়া ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং সময়ের দাবিতে রাজনীতিতে আসেন। তার রাজনৈতিক যাত্রা শুরুর মাত্র ৩ মাস পরই জেনারেল এরশাদের সামরিক অভ্যুত্থান ঘটল। তিনি রাজনীতিতে এলেনই গণতন্ত্র রক্ষার লড়াই দিয়ে। তিনি স্বৈরাচারী এরশাদের সামরিক ফরমানকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রবল ও স্পষ্ট অবস্থান নিলেন। খালেদা জিয়া একা লড়েননি, তিনি সফলভাবে সাত দলীয় ঐক্যজোট গঠন করেন, যা এরশাদের ক্ষমতাকে চ্যালেঞ্জ জানানোর জন্য সবচেয়ে বড় কৌশলগত পদক্ষেপ ছিল। এই ঐক্য ও আপোষহীনতা ১৯৯০ সালে এরশাদকে ক্ষমতা ছাড়তে বাধ্য করে। ১৯৯১ সালে ক্ষমতায় এসেই তিনি সংবিধান সংশোধন করেন। দ্বাদশ সংশোধনীর মাধ্যমে তিনি সামরিক শাসনের অধীনে দুর্বল হয়ে পড়া রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বিলুপ্ত করে ১৯৭২ সালের সংসদীয় ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত করেন। এটি ছিল তার সবচেয়ে বড় সাংবিধানিক ও গণতান্ত্রিক অবদান। ২০০৭ সালের জরুরি অবস্থায় সেনা সমর্থিত সরকার চেয়েছিল রাজনীতি থেকে জিয়া পরিবারকে চিরতরে মুছে ফেলতে। এটি কেবল একটি রাজনৈতিক ষড়যন্ত্র ছিল না, এটি ছিল দেশের গণতন্ত্রের উপর সামরিক হস্তক্ষেপের চেষ্টা। কিন্তু খালেদা জিয়া তার দুই ছেলে, এমনকি নিজের মুক্তির বিনিময়েও আপোষ করতে রাজি হননি। তার এই নো বলা আজকের বাংলাদেশের গণতন্ত্রের শ্বাস প্রশ্বাস ফিরে পাওয়ার প্রধান কারণ।
দীর্ঘ কারাবাস, মিথ্যা মামলা, পরিবারের ওপর নির্যাতন এবং ছোট ছেলে ককর মৃত্যু কোনো কিছুই তার লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারেনি। তার এই দৃঢ়তা, শিষ্টাচার এবং প্রজ্ঞা তাকে শুধু রাজনীতিবিদ হিসেবে নয়, বরঞ্চ গণতন্ত্রের জন্য সংগ্রামরত জনগণের কাছে অদম্য এক আইকনে পরিণত হয়েছে। মুক্তবাজার অর্থনীতির সূচনা, শুল্ক কাঠামো সহজকরণ এবং বিদেশি বিনিয়োগের দরজা খুলে দেওয়া তার সরকারের আমলেই বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির ভিত্তি স্থাপন করে। জাতিসংঘে গঙ্গার ন্যায্য হিস্যার দাবি তোলা এবং রোহিঙ্গা প্রত্যাবর্ষণে মায়ানমারের সঙ্গে চুক্তি করা ছিল তার আন্তর্জাতিক দূরদর্শিতার প্রমাণ। তার অদম্য লড়াইয়ের স্বীকৃতি হিসেবে ২০১১ সালে যুক্তরাষ্ট্রের নিউ জার্সি স্টেট সিনেট তাকে গণতন্ত্রের যোদ্ধা উপাধিতে ভূষিত করে। দীর্ঘ দেড় দশক পর যখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে The Long Walk to Democracy documentary প্রকাশিত হয়, তখন এটি কেবল একজন নেত্রীর বন্দনা ছিল না, এটি ছিল বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের বিস্তৃত পরিক্রমার একটি স্বীকারোক্তি। স্বৈরশাসন থেকে গণতন্ত্রের উত্তরণের অগ্নিবারুদ লড়াই সংগ্রামে যার ভূমিকা অনস্বীকার্য, সেই বেগম খালেদা জিয়াই বাংলাদেশের রাজনীতিতে গণতন্ত্রের আলো জ্বালিয়ে রাখা এক অদম্য নেত্রী, যিনি সেই কিংবদন্তি, যিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করতেছেন এই দেশ আমার ঠিকানা।